আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শক, গত পর্বে আমরা আল্লাহর সর্বোচ্চ নাম আল্লাহ এর গভীর তাৎপর্য নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা সেই ৯৯টি নামের তালিকার দ্বিতীয় নাম আর রহমান এর নিয়ে কথা বলবো। এই একটি নামের মধ্যেই লুকিয়ে আছে সমস্ত সৃষ্টি, সমস্ত দয়া, সমস্ত শান্তি এবং আমাদের জীবনে চলার সকল আশা। আর রহমান অর্থাৎ পরম করুণাময়, অসীম দয়ালু। কিন্তু এই দয়ার পরিমাণ কতটা? মানবিক বুদ্ধি দিয়ে সেই দয়ার গভীরতা কখনোই পুরোটা উপলব্ধি করা সম্ভব নয়। আজ আমরা এই নামের অন্তর্নিহিত রহস্যের আরও গভীরে প্রবেশ করব। কুরআন মাজিদের শুরুতেই আল্লাহর নিজ দয়ার ঘোষণা দিয়েছেন। আমরা যখন কোনো কাজ শুরু করি তখন বলি বিসমিল্লাহির রহমানির রহিম, অর্থাৎ পরম করুণাময় অসীম দয়ালুর নামে শুরু করছি। আল্লাহ প্রথমেই নিজেকে যেভাবে পরিচয় করিয়েছেন তা হল রহমান। এত মহান একটি নাম যার মর্যাদা এতটাই উঁচু যে আল্লাহ একটি পূর্ণ সূরার নাম রেখেছেন সূরার রহমান। এই সূরার প্রথম আয়াতেই ঘোষণা করা হয়েছে আর রহমান অর্থাৎ পরম দয়াময়। এবং এই নামের দয়া কেবল মুমিনদের জন্য নয়, বরং সমস্ত সৃষ্টির প্রতিটি জীবের জন্য উন্মুক্ত। মুমিন, কাফের, সৎ, পাপী, পশু, পাখি সবাই তার দয়ার পরশ পাচ্ছে। এই করুণা সূর্যের আলোর মতো, কাউকে বঞ্চিত করে না, সবাইকে ছুঁয়ে যায়। আল্লাহর দয়া কত বড় তা বোঝানোর জন্য বহু কুরআন হাদিসে অসংখ্য উদাহরণ আছে। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার রহমতকে ১০০ অংশ করেছেন। তার একটি অংশ তিনি দুনিয়ায় নাজিল করেছেন, যার মাধ্যমে মা তার সন্তানকে দয়া করে, পশু তার ছানাকে দয়া করে, আর বাকি ৯৯ অংশ আল্লাহ রাখলেন কেয়ামতের দিনের জন্য। সহিহ মুসলিম। অর্থাৎ দুনিয়ার সমস্ত দয়া, মায়ের সন্তানের প্রতি দয়া, প্রাণীদের ভালোবাসা, মানুষের কোমলতা, সব মিলেই আল্লাহর রহমতের মাত্র ১%। আর বাকি ৯৯% রহমত আল্লাহ সংরক্ষণ করে রেখেছেন তার বান্দাদের ক্ষমার জন্য। আরেক হাদিসে এসেছে, আমার রহমত আমার ক্রোধকে অতিক্রম করেছে। সহিহ বুখারী। এটি আল্লাহর পক্ষ থেকে মানবজাতির প্রতি চূড়ান্ত আশ্বাস। মানুষ যত ভুলই করুক, তার প্রতি আল্লাহর দয়া সর্বদা তার ক্রোধের চেয়ে বেশি। যিনি এক মুহূর্তে শত কোটি মানুষকে রিজিক দেন, যিনি পাপী মানুষকেও বাতাস, আলো, পানি দিয়ে বাঁচিয়ে রাখেন, তিনি হলেন আর রহমান।
আর রহমান নামটি জানার পর আমাদের হৃদয়ে যে প্রথম অনুভূতিটি জন্মায় তা হল আশা। আমরা শতবার ভুল করি, শতবার ব্যর্থ হই, কখনো নিজেদেরকে ক্ষমার অযোগ্য মনে হয়। কিন্তু যখন আমরা আর রহমানকে ডাকি, তখন জানি আমাদের ডাকে সাড়া দেবার জন্য তিনি সর্বদা প্রস্তুত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার তওবা গ্রহণ করতে আরও বেশি আনন্দিত হন, যেমন একজন মানুষ মরুভূমিতে হারানো উট ফিরে পেয়ে আনন্দিত হয়। সহিহ মুসলিম। এটি কি দুনিয়ার সবচেয়ে বড় আশা নয়? যখন আল্লাহ আমাদের প্রতি দয়া করেন, আমাদেরও উচিত দয়া ছড়িয়ে দেওয়া। মুমিনের জীবন হল দয়ার জীবন। দরিদ্র, অসহায়, ভগ্ন হৃদয় মানুষের প্রতি সহানুভূতিশীল হওয়া, এটাই আর রহমান নামের প্রভাব আমাদের চরিত্রে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দুনিয়ার বাসিন্দাদের প্রতি দয়া করো, তাহলে আসমানের অধিপতি তোমাদের প্রতি দয়া করবেন। জামে তিরমিজি। অর্থাৎ আল্লাহর রহমত পেতে হলে মানুষের প্রতি দয়ালু হতে হবে। প্রিয় দর্শক, আসুন আমরা এই মহান নাম আর রহমান এর প্রতি কৃতজ্ঞ হই। যদি আল্লাহ দয়ালু না হতেন, তাহলে আমরা এক মুহূর্ত এই পৃথিবীতে বেঁচে থাকতে পারতাম না। পরবর্তী পর্বে আমরা আলোচনায় আনব পরবর্তী পবিত্র নাম, যা আমাদের জীবনকে আরও আলোয় ভরিয়ে দেবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এই জ্ঞানের আলো ছড়িয়ে দিন এবং আল্লাহর দয়ার উপর নির্ভরশীল থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।